তো অনেক মহাজ্ঞানী গুণী আধ্যাত্মিক চেতনার মানুষ এসেছেন, তার ভিতরে এসেছিলেন প্রয়াত লুৎফর রহমান, যাকে আপনি স্বচক্ষে দর্শন করেছেন বা তার সাথে আলাপও হয়েছে।
আলাদা হয়েছে
তা তার সম্পর্কে আপনি কতটুকু জানেন বা কি ধরনের কথা হয়েছিল আপনার সাথে, তা আপনি কিছু ব্যক্ত করেন।
আমার সঙ্গে।
আপনি প্রথমেই সিমেন্ট ভুঁইতে তেল দিচ্ছিলেন, তাই?
হ্যাঁ, না, আমি তো ওর সঙ্গে কোনো আলাপ হয়নি। আরও আরও ছিলেন লোক। আমি শুনে হয়েছিল তেল দিচ্ছিলাম, সে সময় রোদ্দুর খুব, এই যে ওই পাশে একটা পেছন হয়েছিল, সেই পেছন হয়েছে দাঁড়িয়ে কয়েকজন লোক দাঁড়িয়ে আছেন। আমি আসলাম, এসে দেখি যে কয়েকজন ভদ্রলোক আছেন, না সরকার ছিল, ছিলেন উনি। তো তখন উনি আমার কাছে জিজ্ঞাসা করলেন যে দ্বিজর এই সমস্ত কাজ নয়, আপনি ব্রাহ্মণ মানুষ, আপনি আমাদের সঙ্গে থাকবেন, কিন্তু আপনাদের মতো লোক না পেয়েই তো আমরা ব্রাহ্মণ তৈরি করে নিচ্ছেন ঠাকুর আমাদের।
হুম,
এই কথাবার্তা হওয়ার পরে সন্ধ্যেবেলা গেলাম মাস্টার দাদাদের বাড়ি, বেতনে আলাপ হচ্ছিল। আমি জিজ্ঞাসা করেছিলাম যে আমার দাদা শুধু মাস্টার এইভাবে তো তুলসী তলায় বসে জব করলেন, আপনি পাড়ি বাড়ি বাড়ি জব করছেন, আপনি মুসলমান, ঠাকুরের কাছে কী কীভাবে গেলেন, কেন কী করছিলেন, কী করবেন আপনি? বলেছে আমি গিয়েছি ওখানে খাঁটি মুসলমান হতে, আমি এমনি যাইনি, সেখানে আমি খাঁটি মুসলমান হতে গিয়েছি।
আচ্ছা,
এই কথাটা আমার সঙ্গে আমার আলাপ হয়েছিল। এই পর্যন্তই।
আপনার বয়স কত এখন?
বিরানব্বই।
বিরানব্বই বৎসর বয়স। আপনার পূর্বপুরুষ কয়েকজনের নাম বলেন দিনি।
আমার বাবা ঈশ্বর হজরত রায়চৌধুরী, ঈশ্বর মুসলমান রায়চৌধুরী ঠাকুরদাদার নাম, বঙ্গরবাবু আমার ঠাকুরদাদার নাম।
আপনার বাবা কি করতেন?
মায়াবি করতেন,
আর আপনার ঠাকুর দাদা
মায়াবি করতেন।
ওই ব্রিটিশ আমলে সেই সব রাজাদের জমিদারিদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোবরডাঙ্গা স্টেটের নাম ছিলেন।
আচ্ছা।
মূলত দুই বাপের।